হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। এইদিকে দেখো সকাল সকাল meesho থেকে আমার একটা পার্সেল চলে এসেছে। আর রান্না করছিলাম, রান্না করতে করতেই দেখি ফোনটা চলে আসলো আর রিসিভ করে দেখি হ্যাঁ আপনার একটা পার্সেল আছে, বাড়ি কোথায় আপনার? তো আমি অ্যাড্রেসটা বলে দিই আমার বাড়ি কোথায়। তারপরে আমি চলে আসি নিয়ে ঘরে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো দেখো কি এসে আমার কপাল, দেখো না আমার কপালটায় কি আছে, তোমরাই দেখো নিজের চোখে, তাহলেই বুঝতে পারবে আমার কপালে কি আছে। এই meesho থেকে সুন্দর একটা ড্রেস আমি অর্ডার করেছিলাম, তারপরে যেটা আসলো দেখো তোমাদের সঙ্গে একটু আমি দেখাচ্ছি। কালারটা সত্যি সুন্দর, মিষ্টি কালার, সবই ঠিক আছে। তারপরে ঠিক থাকার পরে জানো কি হয়েছে সেটা তোমরা নিজের চোখেই দেখো কি হয়েছে। এই যে বর্ডারগুলো দেখতে পাচ্ছ চিকচিক টাইপের, এই যে কটা, সেটা জানো একটু কুচকানো কুচকানো আর কি, সেলাইটা একটু খারাপ দিয়েছে। আর সেলাইটা যদি সুন্দর দিত তাহলে জামাটাও বেশ সুন্দর হতো, আর আমার সঙ্গে এরকম ঘটতো না। তো দেখো এই যে এখানে পুচকি একটা ছোট্ট একটা গিট দেওয়া ওই বর্ডারের ওইখানে। তারপরে পেছনেরটা যখন ভালো করে দেখলাম, তারপরে না একটু দাগ লাগানো, আর এই দাগটা কেমন কেমন যেন লাগছিল পুরো পেছনের, মানে কি বলবো সেটা আর মুখে বললাম না, ঠিক আছে। আর ভালো লাগছিল না আমার এই দাগটা দেখে, আমার খুবই রাগ হচ্ছিল মনে মনে। আর রাগলে কি হবে, কিছু তো করার নেই, যেহেতু চেঞ্জ করার অপশন আছে। তারপরে একটু পরেও দেখছিলাম দেখো ওই
পেছনের দাগের জন্য আর একটা ছোট্ট গিটের জন্য আমার একদম ভালো লাগেনি। তারপরে আমি না গুটিয়ে রেখে দিয়েছি, নিয়ে যাবে ওনরা।
করে রাখলাম, দেখো এই যে জামা।
তো যাই হোক বন্ধুরা, একটু পরেও নিয়েছিলাম। কেন তোমাদের কেমন লাগলো এই সুন্দর সত্য ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। আবার meesho থেকে পার্সেল অর্ডার করলে আবার শেয়ার করব।